নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমি আজকে ধনু রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে কালকের দিনটা, কাল 8ই জ্যৈষ্ঠ 22শে মে, কাল বুধবারের দিনটা কেমন যাবে, কোন কোন দিক দিয়ে তাদের বিশেষ সতর্ক থাকতে হবে, বিপদ আসতে পারে, আবার কোন কোন দিক দিয়ে তারা সুখের আনন্দের মুখ দেখবে, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে জানাবো। তবে তার আগে বলবো, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে যে বেল আইকনটি আছে অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি ধনু রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে দেখে নেওয়া যাক কাল 8ই জ্যৈষ্ঠ, কাল 22শে মে, কাল বুধবার। কাল সূর্যোদয় হবে 4:57, সূর্যাস্ত হবে 6:11। আর কাল বুধবার, কাল চতুর্দশী সন্ধ্যা 6:04 হবে। কালকে সাথী নক্ষত্র দিবা 7:24 পর্যন্ত থাকবে। কালকে বরিয়ান যোগ থাকবে দিবা 12:38 পর্যন্ত। কালকে গড়করণ থাকবে প্রাত 5:28 গতে বণিজকরণ, সন্ধ্যা 6:04 গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে কালকের দিনে, অর্থাৎ কাল 8ই জ্যৈষ্ঠ 22শে মে বুধবার। মেষে যথারীতি অবস্থান করছে বুধ, আর বৃষে অবস্থান করছে বৃহস্পতি, শুক্র আর রবি। কেতু অবস্থান করছে কন্যায়, চন্দ্র অবস্থান করছে তুলায়। চন্দ্র প্রথমে সাথী নক্ষত্রে, আর 5:24-এর পর চন্দ্র চলে যাবে বিশাখা নক্ষত্রে। আর এরপরে অবস্থা শনি অবস্থান করছে কুম্ভে, আর রাহু মঙ্গল অবস্থান করছে মিনে। এবার আসুন দেখিনি ধনু রাশি কালকের দিনটা কেমন যাবে বুধবার। কালকের দিনটা ধনু রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের রাশির ঠিক ষষ্ঠ স্থানে ত্রিগ্রহী যোগ তাদের জীবনকে সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় নিয়ে গিয়ে পৌঁছাবে, তাদেরকে আর্থিক উন্নতি দেবে, তাদেরকে নানা দিক থেকে সাহায্য করবে। এছাড়াও তাদের জীবনে আনবে সমৃদ্ধিময় একটা নতুন সকাল। আপনি যদি বিশেষভাবে ধনু রাশি হন, আপনার লটারি জেতার দীর্ঘদিনের স্বপ্ন অনেকটাই পূরণ হতে পারে। কেননা কালকে চন্দ্র প্রবেশ করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র বিশাখায়, আর বিশাখায় চন্দ্রের প্রবেশ লটারি জেতার পথ সুগম করবে আপনার জীবনে। কারণ একাদশে চন্দ্র বিশাখা নক্ষত্রে আপনার লটারি জেতার স্বপ্ন পূরণ করবে। কালকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 87135, 87135, 87135 এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বিশেষভাবে ধনু রাশির জাতক জাতিকা হন। ধনু রাশি কালকের দিনে আপনার যেদিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে সেটি হচ্ছে আপনার রাশি চতুর্থ স্থানে রাহু মঙ্গলের অবস্থান। পরিবারের মধ্যে কোনো কারণে ঝগড়া অশান্তি হতে পারে, গৃহের মধ্যে চুরির ঘটনা ঘটতে পারে বা অগ্নিসংযোগের ঘটনা ঘটতে পারে বা গৃহের কোনো অংশ ভেঙে গিয়ে কারোর চোট আঘাত লাগতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকুন ধনুরাশি। ধনুরাশি আকস্মিক বিপদ ঘটে যেতেই পারে, সেদিক দিয়ে সাবধান। আপনার দুর্ঘটনা যোগ আছে, সেদিক দিয়ে সাবধান। ধনুরাশি আপনার পঞ্চমে বুধের অবস্থান, আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। সন্তানের বুদ্ধির বিকাশ, মেধার বিকাশ, সন্তানের দিক দিয়ে আপনি যথেষ্ট সৌভাগ্যের খবর পাবেন। তবে যে দিক দিয়ে আপনার চাপ থাকবে, আপনার এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে বিশেষভাবে শত্রুতা করতে পারে। বন্ধুবান্ধবরা আপনার সঙ্গে খারাপ চোখে দেখতে পারে, বন্ধুবান্ধবরা আপনাকে বিশেষ বিপদে ফেলতে পারে, সেদিক দিয়ে আপনি যথেষ্ট সজাগ থাকুন ধনুরাশি। ধনুরাশি কোথা থেকে আপনার জীবনে আকস্মিক বিপদের জন্য দায়ী থাকবে আপনার বন্ধুরা। এছাড়াও যেদিক দিয়ে আপনার সৌভাগ্য কারক আছে সেটি হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয়রা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। আপনার কর্মজীবনে আসবে সমৃদ্ধির ছোঁয়া, আপনি বিশেষ উন্নতির মুখ দেখতে পাবেন আর আপনার নিত্য নতুন আয় যোগ বৃদ্ধি পাবে ধনুরাশি। ধনুরাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আপনার জীবনযাত্রাকে নতুনত্বের ছোঁয়া প্রদান করবে। তবে যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আপনি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগাচ্ছে, আপনার মানসিক অস্থিরতা থাকতে পারে, সেদিক দিয়ে সাবধান। তবে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনাকে সাহায্য করবে। আপনি পিতার সাহায্যে বিশেষ সমৃদ্ধির মুখ দেখতে পাবেন ধনুরাশি। ধনুরাশি আপনার যেদিক দিয়ে কিছুটা অস্থিরতা আসতে পারে তা হচ্ছে এক বা একাধিক শত্রু চরম শত্রুতা করতে পারে। এরা ছদ্মবেশে আছে, এরা আপনার বাড়ির আশপাশেই আছে, এরা আপনার সঙ্গে চরম শত্রুতা করতে পারে, সেদিক দিয়ে সাবধান। তৃতীয় শনির অবস্থান, আপনার ভাতা ভগ্নীদের সঙ্গে সম্পর্কের ব্যাপারে কিছুটা অস্থিরতা আসবে। কোনো ভাতার সঙ্গে বা ভগ্নীর সঙ্গে আপনার অমূলক কিছুটা কথা কাটাকাটি হতে পারে, সেদিক দিয়ে সজাগ থাকুন। এছাড়াও আপনার পারিবারিক জীবনে বিশেষ করে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা অস্থিরতা আসতে পারে, সেদিক দিয়েও ধনুরাশি সাবধান। তবে ধনুরাশি কালকের দিনে আপনার একাদশে দশমে কেতুর অবস্থান, আপনার কর্মক্ষেত্র শত্রুতার ব্যাপারে সাবধান। কর্মজীবনে নানা অনিশ্চয়তা আসতে পারে, সেদিক দিয়েও সতর্ক থাকুন। তবে যেদিক দিয়ে যথেষ্ট সৌভাগ্য, আপনার জীবনে কালকের দিনে নতুন চাকরির যোগ আছে, নতুন কর্মের যোগ আছে। এছাড়া রবি শুভ স্থানে অবস্থান করার জন্য আপনার শরীরের রোগভোগ থেকে মুক্তি পাবেন। যে দীর্ঘস্থায়ী রোগভোগগুলো দীর্ঘদিন আপনার শরীরে নানাভাবে জ্বালাতন করছে, সেই রোগভোগগুলো থেকে আপনি বিশেষভাবে মুক্তি পাবেন। ধনুরাশি, আপনার মানসিক অস্থিরতা ছাড়াও আপনার যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আপনার বন্ধুবান্ধবদের দ্বারা আপনি চাপে থাকতে পারেন, সেদিক দিয়ে সাবধান। তবে সবচেয়ে সুখবর আপনার সন্তান দিক থেকে, সন্তানের চাকরি লাভের খবরে আপনি নিশ্চিত আনন্দ পাবেন। কালকের দিনে আপনি বিশেষভাবে হলুদ রঙের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনার জীবনে উন্নতির ক্ষেত্রে যথেষ্ট সহায়ক হবে। এছাড়া ধনুরাশি কালকের দিনে আপনার যেদিক দিয়ে আরও বেশি সমৃদ্ধি আসবে তা হচ্ছে আপনি আকস্মিক বিশেষভাবে কিছু টাকা কুড়িয়ে পেতেই পারেন কালকের দিনে। তবে কালকের দিনে আপনি বিশেষভাবে অবশ্যই গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশকে আরাধনা করবেন এবং গণেশজিকে, একদন্তী গণেশ, পার্বতী প্রিয়পুত্র গণেশকে অবশ্যই লাড্ডু, মোদক আর 21টা দূর্বা দিতে ভুলবেন না। আর সেই মহামন্ত্র গাং গণপতি গণেশায় নমঃ, গাং গণপতি গণেশায় নমঃ, গাং গণপতি গণেশায় নমঃ অবশ্যই জপ করবেন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ সমৃদ্ধি আসবেই আসবে। এছাড়াও আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথের মাথায় জল আর বেলপাতা চড়াতে ভুলবেন না। সুতরাং আজকের এই ভিডিও আমি ধনু রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে কাল 8ই জ্যৈষ্ঠ, কাল 22শে মে, কাল বুধবারের দিনটা কেমন যাবে তাদের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।